আসসালামু আলাইকুম and hello all the viewers. আমি গতকাল একটু শপিং এ গিয়েছিলাম। প্রথমে আড়ংয়ে গিয়েছিলাম এবং তারপর হচ্ছে সানফ্লাওয়ার্স বাই অন্তরা ওর শপটাতে গিয়েছিলাম। অ্যান্ড সেখান থেকে আমি কি কিনেছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। ফার্স্টে আমি আড়ং থেকে কি কি নিয়েছি সেটা শেয়ার করব। খুব বেশি কিছু কেনাকাটা করিনি, কারণ আমার কোনো কিছু কেনাকাটা করার উদ্দেশ্যে যায়নি, জাস্ট যে সাডেনলি যেটা পছন্দ হয়ে গিয়েছে সেটাই কিনেছি। তো ফার্স্টলি আমি দেখাই আপনাদের একটা প্লেট। যেহেতু খাবার দাবার টুকিটাকি এটা সেটা শুটিং করা হয়, এই জন্য আমি মাটির একটা প্লেট কিনেছি। মাটির প্লেট আমার ছিল না, অ্যান্ড এই প্লেটগুলো না, এই যে ভ্যানে ট্যানে মাটিতে করে যে জিনিসপত্রগুলো বিক্রি করে সেখানে এই প্লেটগুলো পাওয়া যায় না। অ্যান্ড এই প্লেটটা এত সুন্দর, এখানে সাইডের ডিজাইনটা আমার কাছে খুব ভালো লেগেছে। বাট সমস্যা হচ্ছে কি, এটা না কোনো ফ্রেশ আমি পাচ্ছিলামই না, অনেক স্ক্র্যাচ ছিল। যতটা খুঁজে আর কি, যতটা কাছাকাছি পারফেক্টলি নেওয়া যায় ততটা। এর মধ্যে করে আমি খিচুড়ি খাবো। অ্যান্ড এও এটা প্রাইস কত নিয়েছিলাম সেটাও বলে দিই, ওয়ান এইটটি প্লাস ভ্যাট। মাটির জিনিসপত্রগুলো না আমি বেশিরভাগই আড়ং থেকেই কিনি, কারণ বাইরেও যে দাম ভিতরেও দেখা যায় সেম প্রাইস পড়ে। অ্যান্ড যেহেতু হচ্ছে প্লেট নিয়েছি, প্লেটের সাথে ম্যাচিং করে আমি একটা বাটি নিয়েছি। অ্যান্ড এই প্লেট আর বাটির সাথে ম্যাচিং করা মগ আমার আছে, সেটা আমি আগে নিয়েছি এবং বাইরে থেকে নিয়েছিলাম, কিন্তু সেটা কাছাকাছি, এই জন্য আর মগ বা চায়ের কাপ টাপ কিনে নিই। এবং একটা মাটির মগ আছে আমার, একটা চায়ের কাপ আছে। এই so this is the set, and এটার ভিডিও করে আমি আপনাদের সাথে ডেফিনেটলি শেয়ার করবো। আচ্ছা, এটা সাইডে থাক, কোন দিকে রাখি। এরপর আমি নিয়েছি একটা চায়ের কাপ। চায়ের কাপের আমার হচ্ছে না অনেকগুলো সেট আছে, এখন এই জন্য আমি ফুল সেটটাই নিতে চাচ্ছিলাম, বাট আমার হাজবেন্ড আমাকে বলে যে না একটু বেশি হয়ে যাবে, এগুলো তো আমাদের আসলে প্রয়োজন নেই, এই জন্য আমি আর নেইনি। তো এত বেশি পছন্দ হয়েছে আমার যে আমি আসলে রেখে আসতে পারছিলাম না। তো তখন সে আমাকে একটা কিনে দিয়েছে। এটা আমি ভেবেছি যে রেগুলারলি ইউজ করব। অ্যান্ড আড়ংয়ের চায়ের কাপের ডিজাইনগুলো এত ইউনিক হয় যেটা আসলে বলে বোঝানো যাবে না। সো আমি একটা চায়ের কাপ নিয়েছি এবং ইনশাল্লাহ এই সিজনটা আমি এই চায়ের কাপেই খাবো চা। অলরাইট, এবার আমি দেখাই যে সানফ্লাওয়ার বাই অন্তরার শোরুম থেকে আমি কি কি কিনেছি। আমরা অন্তরার শোরুমে যাওয়ার উদ্দেশ্যেই যাইনি, যমুনাতে গিয়েছিলাম। সেখানে যে হঠাৎ করে মাথায় আসলো যে অন্তরার একটা শোরুম দিয়েছে, তো আমরা সেখানে গিয়েছিলাম। বেসিক্যালি আমরা গিয়েছিলাম অন্তরাকে দেখার জন্য যে সে আছে নাকি, এবং যাওয়ার পরে শুনলাম যে অন্তরা মনে হয় দেশের বাইরে আছে, অ্যান্ড ওর ছোট বোন আছে একটা, সে আসার কথা ছিল, সেও ছিল না, তো এমনিতে আদার্স কর্মচারীরা ছিল। তো হঠাৎ করে আমার ওর কালেকশন গুলো দেখতে দেখতে একটা ড্রেস খুব পছন্দ হয়ে যায়, তো সেই ড্রেসটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। অ্যান্ড ড্রেসটা না অনেক সুন্দর।
আর ড্রেসের কোয়ালিটি এবং ড্রেস অনুযায়ী ড্রেসের প্রাইসটা মোটামুটি আমার কাছে রিজনেবল লেগেছে। আমি সাধারণত অনলাইন থেকে কেনাকাটা করি, কারণ অনলাইনেই না আমার কাছে ড্রেসের প্রাইসটা একটু রিজনেবল মনে হয়। So this is the dress. এটা হচ্ছে একটা আলিয়া কাট গাউন অ্যান্ড এটা হচ্ছে ড্রেসের সাথে ওড়না আছে। এটা হচ্ছে টু পিস, থ্রি পিস না। অ্যান্ড এটার কস্ট আমার পড়েছে হলো চোদ্দশো তেরোশো পঞ্চাশ টাকা পড়েছে। অ্যান্ড এটা তেরোশো পঞ্চাশ টাকা হচ্ছে ভ্যাট ইনক্লুড। সো আমি ড্রেসটা আপনাদেরকে পরে দেখাচ্ছি। So this is my dress and আমি এটা পরে ফেলেছি। ড্রেসের ম্যাটেরিয়ালটা যথেষ্টই ভালো, অনেকটা ঘের আছে, অনেকটা ঘের আছে। আমার হাইট ফাইভ ফিট, সো সেই হিসাবে আমার জন্য লেন্থটাও ঠিক আছে। আমি এম সাইজ ড্রেসটা নিয়েছিলাম। হাতে সাথেও সবকিছুই সুন্দর আছে। এখানকার কোয়ালিটিটাও যথেষ্ট ভালো, তবে ড্রেসের কাটিং এ একটু সমস্যা আছে। আমি অন্তরা যদি এই ভিডিও দেখে সাজেস্ট করব যে কাটিং এর দিকে একটু নজর দিতে, otherwise the dress is okay. তো কেমন লাগছে আমাকে জানতে পারতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে, বাই।